এই, এই। পরের চারটা লেটার্স এর উচ্চারণ মোটামুটি আমরা যেমনটা করি ঠিক তেমনটাই হবে, কিন্তু একটু জোরে বলতে হবে। যেমন B, B, C, C, D, D, E, E, F, F. লক্ষ্য করুন, নিচের ঠোঁট উপরের দাঁত, হালকা করে বাতাস বের হবে চাপ দিলে। F, F, G, G, H, H. এই লেটারটা অস্ট্রেলিয়ানরা উচ্চারণ করে H, H. I, I, J, J, K, K, A, J, K, A, J, K, তিনটা মিল আছে। L, L, এই আমরা এটাকে এম উচ্চারণ করি, কিন্তু এটার অরিজিনাল উচ্চারণ হবে জাস্ট একটা sound. N, N, O, O, P, P. লক্ষ্য করুন, দুই ঠোঁট হালকা করে চাপ দিলে বাতাস বের হবে। সাউন্ডটা প না, ফ না, বরং এই দুইটার মাঝামাঝি। P, P, Q, Q, R, R. ইউকেতে এটা উচ্চারণ করে আর, কোথাও কোথাও আরো হয়। আর ইউএসএ টোটাল এটা উচ্চারণ করবে আর, আর, ক্লিয়ারলি বলবে, clearly. S, S, T, T, সেটা জোরে টি না, হালকা করে T, U, U, V, V. লক্ষ্য করুন, এফ, ভি, এই দুইটা লেটারের উচ্চারণ স্থান একই। W, double U, X, X, Y, Y, Z, Z. জেডটাকে আবার আমেরিকাতে বলা হয় জি। Thank you.